প্রিয় প্রশিক্ষণার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব অফ পেজ SEO নিয়ে। আপনাদের সুবিধার্থে আমি অফ পেজ এসইওর পুরো একটা প্লে লিস্ট তৈরি করতেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন এবং অফ পেজ এসইওর বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো প্রথমত আমরা মূলত অফ পেজ এসইওর বেসিক থেকে শুরু করব। অফ পেজ SEO কি থেকে শুরু করে আমরা ব্যাকলিংক তৈরি থেকে শেষ পর্যন্ত আমরা ব্যাকলিংক মার্কেটপ্লেসে বা মার্কেটপ্লেসে সার্ভিস দিয়ে কিভাবে ইনকাম করতে পারি, সব শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আলোচনা করব এই পুরো প্লেলিস্টের মধ্যে। তো শুরু থেকে আমরা শুরু করলাম what is off page SEO থেকে। মূলত আমাদের অফ পেজ SEO কি, তো এখানে আমি একটা সাধারণ মিনিং লিখে রাখছি। অফ পেজ SEO হলো সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং বাড়ানোর জন্য ওয়েবসাইটের বাইরে করা সমস্ত কার্যকলাপ। এটি মূলত ব্যাকলিংক তৈরির মাধ্যমে সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটের বিশ্বাসযোগ্যতা, জনপ্রিয়তা ও র্যাঙ্কিং বৃদ্ধি করে। তো যেমন মনে করেন আপনি একজন মানুষের কাছে ভালো একজন ডক্টরের সন্ধান পেলেন। তো ওই ভালো ডক্টরের কাছে যাওয়ার জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন, কারণ উনি অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে, ভালো চিকিৎসা করে থাকে। তো আপনি ভালো বিশ্বাস করলেন এই কথাটা, কারণ ওই একজন ব্যক্তি আপনাকে বলেছে যে ওই ডক্টর অনেক ভালো একটা সার্ভিস দেয়, এই জন্যই আপনি ওনার কাছে যাওয়ার চেষ্টা করতেছেন। তো অফ পেজ এসইওর কার্যক্রমটা হলো আমাদের এরকম যে আমাদের ওয়েবসাইটের বাইরে আমরা অনেক জায়গাতে আমাদের ওয়েবসাইট সম্পর্কিত তথ্য প্রচার করব, যেখান থেকে মানুষ আমাদের ওয়েবসাইট সম্পর্কে জানতে পারবে এবং আমাদের ওয়েবসাইটে আসবে বা আমাদের ওয়েবসাইটের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করবে, আমাদের ওয়েবসাইটের জনপ্রিয়তা বৃদ্ধি করবে। দিন শেষে আমরা একটা ওখান থেকে র্যাঙ্কিং পাবো। আচ্ছা, why is off page SEO important? আমাদের অফ পেজ SEO কেন গুরুত্বপূর্ণ? অফ পেজ অপটিমাইজেশন একটি ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিন এবং মানুষের জন্য নিজের বিষয়গুলো উন্নত করতে সাহায্য করে, যেমন expertise, experience, authenticness, trustworthiness, relevance, popularity. Off page SEO আমাদের মূলত বিশ্বাসযোগ্যতা, অভিজ্ঞতা, কর্তৃত্ব, বিশ্বস্ততা, প্রাসঙ্গিকতা, সবশেষ আমাদের ওয়েবসাইটের জনপ্রিয়তা বৃদ্ধিতে সাহায্য করে। যখন আমরা প্র্যাকটিক্যালি কাজটা করব, আসলে আমরা আরো বিষয়টা ক্লিয়ার হবো যে অফ পেজ SEO কিভাবে আমাদের জনপ্রিয়তা, বিশ্বাসযোগ্যতা, অভিজ্ঞতা কিভাবে বৃদ্ধি করে। তো অফ পেজ SEO আমরা কিভাবে করতে পারি, মূলত আমাদের অফ পেজ এসইওর কাজগুলো কি থাকে, এগুলো মূলত আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা। How to do off page SEO. Backlink, মূলত অফ পেজ SEO প্রথম কাজ হলো আমাদের ব্যাকলিংক বা লিঙ্ক বিল্ডিং।
ব্যাকলিংক হলো একটি ওয়েবসাইট থেকে আরেকটি ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক। যেমন আমি এখানে একটা ওয়েবসাইট ওপেন করেছি, এই ওয়েবসাইটটা ইমেল মার্কেটিং সফটওয়্যার নিয়ে আলোচনা করেছে বা ইমেল মার্কেটিং টুল নিয়ে আলোচনা করেছে। তো এই একটা টুলের ভিতরে আমাদের কাছে একটা টুল এসেছে, এই টুলটা হলো স্যান্ডার। তো এই ব্লগের ভিতরে স্যান্ডার টুল নিয়ে আলোচনা করা হয়েছে, স্যান্ডার টুলের যাবতীয় ইনফরমেশন এখানে শেয়ার করা হয়েছে। তবে এখানে ইনফরমেশন শেয়ারের শুরু থেকে এই নামের সাথে এখানে একটা লিঙ্ক যুক্ত করেছে। যেমন আমি এখানে কার্সরটা নিয়ে গেলাম, তখন আমি আমার বাম পাশে সবার নিচে যদি দেখি তখন একটা লিঙ্ক দেখতে পাচ্ছি। তো আমি যখন এটাকে ওপেন করব, ওপেন করলে আমি এই স্যান্ডার যে ওয়েবসাইট আছে এনাদের ওয়েবসাইটের মধ্যে আমি চলে আসি। তো এখানে আসার পর কি হইলো, এই ওয়েবসাইট থেকে এনারা একটা ট্রাফিক পেল, মানে আমি এখান থেকে এখানে আসলাম। সাথে এখানে যে ওনারা এই স্যান্ডার সফটওয়্যার সম্পর্কে এখানে যে লিখে রাখছে, অনেক ভালো তথ্য শেয়ার করেছে, আমি এ থেকে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারলাম, এই প্রতিষ্ঠানের প্রতি আমার একটা বিশ্বাস বৃদ্ধি হলো, সাথে ওনাদের একটা জনপ্রিয়তা বৃদ্ধি পেল। কি হলো, দিন শেষে এখান থেকে ওনারা একটা ট্রাফিক পেলো এবং শেষ পর্যন্ত এখানে একটা ওনারা লিড বা কনভারসেশনও পেতে পারে। তো মোটামুটি আমরা ট্রাফিক পর্যন্ত যদি ধরি, তো এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে ওনারা এখানে একটা ট্রাফিক পেয়ে গেল। এই সম্পূর্ণ কাজটা হলো আমাদের ব্যাকলিং এর কাজ, যে একটা ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটের লিঙ্ক যুক্ত করে দিবে। তো আমরা যখন ব্যাকলিং এর আলোচনা করব আরো এটা বিস্তারিত দেখতে পাবো। মোটামুটি আমরা শুধু বেসিক ধারণাগুলো আলোচনা করতে চাই আপাতত। এর পরবর্তী কাজ হলো আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আমরা এখানে প্রথম আলোর একটা পেজ বের করেছি। প্রথম আলো এখানে নিয়মিত খবর প্রকাশ করে, নিয়মিত তথ্য শেয়ার করে থাকে। তো আজকে 1 ঘন্টা আগে একটা খবর প্রচার করেছে। এই খবর প্রচারের সময় নিচে কমেন্টে আমাদের ওনাদের ওয়েবসাইটে একটা লিঙ্ক যুক্ত করে দিয়েছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি প্রথম আলোর যে নিউজটা আছে এই নিউজের মধ্যে চলে আসবো। নিউজের মধ্যে চলে আসলাম আমি। প্রথম আলো কি এখানে একটা ট্রাফিক পেয়ে গেল ওনাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমরা মোটামুটি ফেসবুক পেজ বাদ দিলাম, আমরা এটাকে ধরতে পারি যে এখানে ফেসবুকের মাধ্যমে প্রথম আলো একটা ট্রাফিক পেল। এই ট্রাফিকের সোর্স হলো ফেসবুক। তো আমরা এইভাবে সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট বা ইউটিউব, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে নিয়মিত আমাদের কন্টেন্ট বা নিয়মিত পোস্ট করার মাধ্যমে, আমাদের লিঙ্ক শেয়ারের মাধ্যমে আমাদের ওয়েবসাইটকে প্রচুর পরিমাণে একটা ট্রাফিক জেনারেট করতে পারি। তো এই ট্রাফিক জেনারেটের মাধ্যমে আমাদের ওয়েবসাইটের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়, বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পায়, দিন শেষে আমাদের এখান থেকে একটা ট্রাফিক জেনারেট হয়।
এর পরবর্তী যদি আমরা দেখি, আমরা অফ পেজ SEO আরেকটা কাজ করতে পারি, এটা হলো নিউজ রিপোর্ট। যেমন আমি এখানে একটা যমুনা টিভির ইউটিউব চ্যানেলটা বের করে রেখেছি। তো আমরা ইউটিউব চ্যানেল শুধু না, আমরা যদি টিভি ব্রডকাস্টিং এর হিসাব করি, মানে টিভিতে যে খবর দেখি, তো যমুনা টিভি মনে করেন আমাদের ওয়েবসাইট সম্পর্কিত একটা প্রতিবেদন তৈরি করলো এবং এই প্রতিবেদনটা যমুনা টিভি প্রচার করলো। তো প্রচার করার ফলে কি হলো, অনেক দর্শক, অনেক মানুষ আমাদের ওয়েবসাইট সম্পর্কে দেখতে পেলো, আমাদের ওয়েবসাইট সম্পর্কে জানলো। তাহলে কি আমাদের ওয়েবসাইটের একটা বড় প্রচার হলো, সাথে আমাদের ওয়েবসাইটের জনপ্রিয়তা বৃদ্ধি পেল যে যমুনা টিভির মতো টিভি আমাদের ওয়েবসাইট নিয়ে প্রতিবেদন করেছে, এটার জন্য একটা হতে পারে। এর পরবর্তীতে আমরা এখান থেকে একটা ভালো পরিমাণ ট্রাফিক পেতে পারি, টার্গেটেড ট্রাফিক পেতে পারি। যেমন ওই ওয়েবসাইটটা আমার ভালো লাগছে, আমি ওয়েবসাইটে ভিজিট করলাম, তাহলে কি হলো, ওই ওয়েবসাইট আমাকে পেয়ে গেল এবং আমার কাছ থেকে একটা ট্রাফিক পেয়ে গেল। এর পরবর্তী আমাদের কাজ হলো পেপার পাবলিকেশন। পেপার বলতে আমরা খবরের কাগজ, যেটা লিখিত কাগজের হিসাব করি। তো আমি এখানে মনে করেন প্রথম আলোর একটা খবরের কাগজ বের করে রেখেছি। খবরের কাগজে নিয়মিত খবর প্রকাশ করা হয়। এটা মূলত আমাদের হাতের কাগজ যেটা দেখে থাকি, এই ধরনের কাগজে নিয়মিত আমরা খবর পড়ে থাকি। আচ্ছা, তো এই ধরনের পেপারে যদি আমি আমার ওয়েবসাইট সম্পর্কিত একটা খবর প্রচার করি বা ওয়েবসাইট সম্পর্কিত একটা প্রতিবেদন প্রচার করি, তাহলে কি হবে যে অনেক দর্শক বা অনেক মানুষ নিয়মিত যারা পেপার পড়ে থাকে ওনারা আমার ওয়েবসাইট সম্পর্কে পড়বে এবং আমার ওয়েবসাইট সম্পর্কে জানবে। তাহলে কি হলো, আমার ওয়েবসাইটের একটা বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি হলো, সাথে এবং আমার ওয়েবসাইটের গ্রহণযোগ্যতা বৃদ্ধি হলো। দিন শেষে আমি এখান থেকে একটা ভালো পরিমাণে ট্রাফিকও পেতে পারি। তাহলে কি এই সব কিছু প্রসেস আমাদের ওয়েবসাইটের বাইরে হয়ে থাকে এবং এই বাইরের কার্যকলাপের মাধ্যমে আমরা এখান থেকে ট্রাফিক পেতে পারি, আমাদের ওয়েবসাইটের র্যাঙ্ক পেতে পারি। তো সবকিছু আমরা ওয়েব পেজ SEO এর শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা ব্যাকলিংক নিয়ে আলোচনা করব। আমরা ব্যাকলিংক কিভাবে তৈরি করতে পারি, ব্যাকলিংক কত প্রকার এবং ব্যাকলিংক কি কি ব্যাকলিংক হয়ে থাকে, আমরা কিছু ব্যাকলিংক সরাসরি প্র্যাকটিক্যাল তৈরি করব এবং এই ব্যাকলিংক থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি এগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সর্বশেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলা দেখবেন। তো আজকে আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।